এবং এই মুহূর্তে আমি আর কথা বলতে চাই না আমার কাছে থাকা সেই ভয়ঙ্কর ঘটনাটিতে চলে যেতে চাই যেটি আমাদেরকে পাঠিয়েছেন একজন লিসেনার সো উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি আসসালাম আলাইকুম রাতুল ভাই আশা করি ভালো আছেন প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প শুনতে এবং দেখতে আমার বেশ ভালো লাগে বন্ধুরা আজকের এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন রংপুর জেলার পালিচড়া বাজারের মিয়ারপাড়া গ্রাম থেকে মোহাম্মদ আবদুল্লাহ আর এই ঘটনাটি ঘটেছিল তার বন্ধু ইব্রাহিম খলিল এক ভাইয়ের সাথে তো চলে যাওয়া যাক মূল ঘটনায় ঘটনাটি ঘটেছিল দু হাজার উনিশ সালের মাঝের দিকে আব্দুর রহমান তখন কলেজে পড়াশোনা করত। সেই সুবাদে সে একটি হোস্টেলে থাকতো আর যে কলেজে পড়তো সেটা রংপুরের খুব বিখ্যাত একটা কলেজ একবার তার বাড়ি থেকে ফোন আসে তখন সে কলেজের ক্যাম্পাসেই ছিল ফোনটি রিসিভ করলো এবং একটা সময় জানতে পারলো সে তার জানতে পারে তার নানি অসুস্থ এবং সে তাকে দেখার এক পলক দেখার একটা উপক্রম থেকে সে চায় এসে বাসায় ফিরবে এবার কলেজ সুপারের কাছ থেকে তিন চার দিনের ছুটি নেয় সে সে যখন বাস স্ট্যান্ডে যায় তখন রাত প্রায় নয়টা কিছুক্ষণ অপেক্ষার পরে একটা বাসে ওঠে এবং একটি সিটে বসে পড়ে কিছুক্ষণ পর তার পাশে একজন লোক এসে বসে এবং আব্দুর রহমানকে বলে ভাই একটু সরবেন আব্দুর রহমান একটু সরে বসে লোকটির বসার এক পর্যায়ে আব্দুর রহমানের হাতের সাথে তার হাতটা লেগে যায় এবং সঙ্গে সঙ্গে আব্দুর রহমানের সমস্ত শরীর ঠান্ডা হয়ে যায় কিছুক্ষণ পর বাসটি রওনা দেয় এবং যাত্রাপথে লোকটি আব্দুর রহমানকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে উনি ওনার প্রথম প্রশ্নটি ছিল এরকম আপনার নানার নাম কি করিম মিয়া আব্দুর রহমান বলে হ্যাঁ কিন্তু আপনি কীভাবে জানলেন লোকটি বলল আপনার নানার সাথে আমার আগে প্রায়ই দেখা হতো বেশ কয়েক বছর হলো দেখা হচ্ছে না আব্দুর রহমান লোকটিকে জিজ্ঞাসা করলো ভাই আপনার নাম কি লোকটি বলল আমার নাম তাজুল এর কিছুক্ষণ পর তাজুল আবার আব্দুর রহমানকে জিজ্ঞাসা করলো আপনি কি ভূত প্রেত বিশ্বাস করেন মোটামুটি অপ্রস্তুত হয়ে আব্দুর রহমান বলল না আমি ভূতে বিশ্বাস করি না তখন তাজুল বললো একটি গল্প বলি শুনবেন হয়তো এই গল্প শুনে আপনার ভূত প্রেতে বিশ্বাস হতে বাধ্য এরপর আব্দুর রহমান হ্যাঁ সূচক কথা বললেন এবং তারপর সেই লোক গল্প বলা শুরু করল আপনাদের গ্রামে বাস ছাড়াচ্ছে না আমি হ্যাঁ সূচক উত্তর দেই গ্রামের লোকেরা বলে ওই বাস ছাড়া নাকি একটা মেয়ের আত্মা ঘুরে বেড়ায় এর আসল কারণ হলো অনেক বছর আগে ওই গ্রামের একটি মেয়ে ছিল মেয়েটি বেশ সুন্দর ছিল স্কুলে যাওয়ার সময় ওই পাশের এলাকার বখাটে ছেলেরা মেয়েটিকে বিরক্ত করত। একবার এক বখাটে ছেলে ওই মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেয় এবং মেয়েটি ছেলেটিকে একটা থাপ্পড় দিয়ে সেখান থেকে চলে যায় এর পরের দিন ওই বখাটে ছেলেটি আরও কয়েকজন বখাটের ছেলে মিলে ওই মেয়েটিকে ধরে নিয়ে যায় এবং ওই বাঁশ ছাড়ে মেয়েটিকে হত্যা করে ফেলে রাখে এরপর থেকেই মাঝে মধ্যে ওই মেয়েটির আত্মা বাঁশ ছাড়ে ঘুরে বেড়াতে দেখা যায় এবং কোনো ছেলে বাঁশ ছাড়ের রাস্তা দিয়ে একা গেলেই ওই মেয়ের আত্মাটি ওই ছেলেকে মেরে ফেলে এই গল্পটি শুনে আব্দুর রহমান কিছুটা ভয় পায় এরপর যখন বাসটি থামে তখন ঘড়তে সময় বারোটা আব্দুর রহমান ভয় পাচ্ছিল কারণ আব্দুর রহমান তাজুলকে বলেন চলুন আমরা একসাথে বাসায় যাই তাজুল বললেন চলো যাই একই রাস্তায় তো বাসা আব্দুর রহমানের সামনে আব্দুর রহমান সামনে সামনে হাঁটছে এবং তার পেছনে ছিল সেই তাজুল ইসলাম যখন তারা হাঁটতে হাঁটতে সেই বাস কাছাকাছি আসে তখন আব্দুর রহমান একটা কথা বলতে যাবে এজন্য পেছনে ফিরে দেখে কিন্তু পেছনে ফিরে অবাক হয়ে যায় কারণ তার পেছনে যে লোকটি ছিল সেই তাজুল তিনি সেখানে ছিলেন না আব্দুর রহমানের পুরো শরীর যেন ভয়ে শিউড়ে উঠল এরপর বাস ছাড়ের দিকে চোখ পড়তে এসে দেখল কোনো একটা অবয়ব দাঁড়িয়ে আছে তার চোখগুলো জল জল করছে এটা দেখে আব্দুর রহমান ভয়ে নানাবাড়ির দিকে দৌড় দিতে থাকে দৌড়াতে দৌড়াতে এসে তার নানাবাড়ির কাছাকাছি চলে আসে এবং হাঁপাতে থাকে দরজার সামনে এসে অনেক জোরে জোরে ডাকতে থাকে এরপর তার নানা এসে তার দরজা খুলে দেয় এবং তাকে হাঁপাতে দেখে জিজ্ঞাসা করে কিরে তুই এত হাঁপাচ্ছিস কেন আব্দুর রহমান বলে না কিছু না এরপর আব্দুর রহমান ঘরের ভিতর গেল এবং সেখানে গিয়ে প্রথমে তার নানিকে দেখতে পেল তার নানি এখন কিছুটা সুস্থ এরপর সে আর কোনো কথা না বলে রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে গেল রাত তখন তিনটা কোনো একটা ফিসফিস শব্দে আব্দুর রহমানের ঘুম ভেঙে গেল সে লক্ষ্য তার খাটের নিচ থেকে ফিস ফিস একটা শব্দ ভেসে আসছে সে সাহস করে খাটের নিচের দিকে তাকালো এবং দেখতে পেলো সেই মেয়েটি যাকে সেই বাস ছাড়ে দেখেছিল তার চোখ দিয়ে রক্ত পড়ছিল এবং হঠাৎ করে এক লাফে সে আব্দুর রহমানের বিছানার উপর উঠে আসে এবং সাথে সাথে আব্দুর রহমান চিৎকার করে অজ্ঞান হয়ে যায় তার চিৎকার শুনে বাড়ির সবাই তার রুমে চলে আসে এরপর তার নানা আব্দুর রহমানকে বলে এই তোর কি হয়েছে রে তুই চিৎকার দিচ্ছিস কেন কী হয়েছে তোর এরপর আব্দুর রহমান তার নানাকে সব কিছু ঘটনা খুলে বলে এবং তার পর দিন আব্দুর রহমানের নানা তার এলাকার একজন হুজুরকে তার বাড়িতে নিয়ে আসলেন হুজুর আব্দুর রহমানের কাছ থেকে সব ঘটনা শুনলেন এবং তিনি বললেন তুমি অনেক ভাগ্যবান ব্যক্তি তুমি যার সাথে বাসে করে এসেছ সে গত বছর একটা সড়ক দুর্ঘটনায় মারা গেছে এবং তখন থেকে সে বিভিন্ন বিষয়ে স্থানীয় লোকজনদেরকে সাবধান করে এবং সে কখনো কারো ক্ষতি করে না যদি এই ঘটনা তোমাকে যদি এ যদি তোমাকে এই ঘটনাটি না বলতো তাহলে তুমি নিশ্চয়ই ওই মেয়েটির দিকে যেতে এবং মেয়েটি তোমার কোনো একটা ক্ষতি করতে পারত। আমি তোমাকে একটি তাবিজ দিচ্ছি এটি নাও এরপর আব্দুর রহমান হাত পাড়িয়ে তাবিজটি নেয় এবং হুজুর বলে এ নাও এক গ্লাস পানি পরা দিচ্ছি এটা খেয়ে নাও আশা করি তোমার সাথে এই ধরনের ঘটনা আর ঘটবে না তো রাতুল ভাই এই ছিল আমার ঘটনা পরের সপ্তাহে আরও একটি ঘটনা পাঠাবো ইনশাল্লাহ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ জানাই রেডিও সারা বেলা আটানব্বই দশমিক আট এফ এবং রাতুল ভাই আপনাকে আমার বাড়ি রংপুর জেলার পালিছাড়া বাজারের মিয়াপাড়া শুধু এখানেই প্রথম ঘটনাটি আপনাদের কার কাছে কেমন লাগলো আমার কাছে বেশ ভালো লেগেছে এবং বেশ ভয়ের ছিল ঘটনাটি যেমন এখন বৃষ্টি হচ্ছে ধরুন আপনি এক একা বাসায় ফিরছেন আপনার প্রতিদিনের কাজ ছেড়ে ঘড়িতে এখন নটা বেজে ষোলো মিনিট হতে পারে কোনো একটা ফাঁকা রোডে আপনি একা একা যাচ্ছেন এবং দূর থেকে দেখতে পেলেন কেউ একজন আসছে কিন্তু কাছে আসতে দেখতে পেলেন সেটি একটি নারী অবয়ব এবং তার চোখগুলো জল করছে অথবা ওনার ভাস্যমতে রক্ত পড়ছে তার চোখ দিয়ে তো এমন একটা দৃশ্য যদি আপনার সাথে ঘটতো আপনার কেমন লাগতো এবং উনি আরেকটি ঘটনার শেষ অংশে বললেন যে উনি যখন বাসায় গিয়ে ঘুমিয়ে পড়লেন এবং মাঝ রাতের দিকে উনি এক্সপ্লোর করেন যে ওনার বিছানার নীচ থেকে একটা ফিসফিসানির শব্দ আসছে তো এরকম শব্দ হলে আপনারা কী কি করতেন এই তথ্যগুলো কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারেন সো দেখতে পাচ্ছি ফেসবুকে আমাদেরকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সোনা জাহান উনি লিখেছেন হাই হ্যালো লিখেছিলেন আমাদেরকে আবির হোসেন কেমন আছেন ভাইয়া অনেক ভালো আছি আমাদের সাথে ছিলেন ফারদিন উনি লিখেছেন আনন্দবাজার থেকে আহাদ সরকার লিখেছেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম এ আরাফাত হোসেন আকাশ লিখেছেন ভাইয়া আমি গাইবন্ধু পুলবন্ধি থেকে শুনছি